শুভ সকাল আমার ভক্ত বন্ধুরা। শ্রীকৃষ্ণের লীলামৃত সমগ্র ভারতীয় ধর্ম ও সংস্কৃতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং হৃদয়স্পর্শী। তাঁর জীবন ও লীলাগুলি ভগবান বিষ্ণুর অষ্টম অবতারের রূপে মানুষকে ধর্ম, প্রেম ও করুণার শিক্ষায় উদ্বুদ্ধ করে। এখানে শ্রীকৃষ্ণের লীলা সংক্ষেপে আমি বর্ণনা করার চেষ্টা করছি, আপনারা উপলব্ধি করার চেষ্টা করুন। জন্মলীলা। কংস মথুরার এক অত্যাচারী রাজা ছিলেন। তিনি এক ভবিষ্যৎবাণী পেয়েছিলেন, তার বোন দেবকীর গর্ভের সন্তান তাকেই হত্যা করবে। এই ভয়ে ভীত হয়ে রাজা কংস তার বোন দেবকী এবং তার স্বামী বাসুদেবকে কারাগারে বন্দী করেন। কংস দেবকীর একের পর এক সাত সন্তানকে হত্যা করতে সক্ষম হলেও দেবকীর অষ্টম সন্তান ভগবান বিষ্ণুর অবতার রূপে জন্মগ্রহণ করেন এবং তাকে বাসুদেব কারাগার থেকে বের করে গোকুলে গিয়ে যশোদা ও নন্দের ভবনে রেখে আসেন। ভগবান অবতার রূপে সেইখানেই বেড়ে উঠতে থাকেন। গোকুলে শ্রীকৃষ্ণ বড় হলেন এবং এক সাধারণ রাখালের সন্তান রূপে তার শৈশব কাটল। বালক কৃষ্ণের মাখন চুরি করার কাহিনী মাখন চুরি লীলা নামে জনপ্রিয়। গোপিনীদের দই মাখনের হাঁড়ি ভেঙে শ্রীকৃষ্ণ তাদের স্নেহে বাধ্য করতেন। এই লীলা দেখিয়ে তিনি আসলে মানুষের অহংকার ও সম্পত্তির মায়া ত্যাগ করার বার্তা দেন। যমুনা নদীতে কালীয় নামে এক বিষধর নাগ বাস করত। তার বিষাক্ত প্রভাবে নদীর জল দূষিত হয়ে গিয়েছিল। কৃষ্ণ যমুনার জলে নেমে কালীয়কে পরাজিত করেন এবং তাকে যমুনা ছেড়ে অন্যত্র চলে যেতে বলেন। এই লীলায় শ্রীকৃষ্ণ দেখান যে ধর্মের পথে অসত্য বা অন্যায় যতই শক্তিশালী হোক না কেন তা পরাজিত হবেই। দেবরাজ ইন্দ্রের ক্রোধ থেকে গোকুলবাসীদের রক্ষা করতে শ্রীকৃষ্ণ গোবর্ধন পর্বত উত্তোলন করেন। ইন্দ্র তাঁর শক্তি দিয়ে বৃষ্টি ঝরিয়ে পুরো গ্রাম ধ্বংস করতে চেয়েছিলেন। তখন শ্রীকৃষ্ণ তার বাম হাতের কনিষ্ঠ আঙ্গুলে গোবর্ধন পর্বত তুলে ধরে গোবর্ধনবাসীদের আশ্রয় দেন। এই লীলার মাধ্যমে তিনি দেখান যে প্রকৃত ভক্তি হল প্রকৃতি ও সৃষ্টিকর্তার প্রতি দায়িত্বশীলতা।
রাসলীলা। গোকুলে শ্রীকৃষ্ণ গোপিনীদের সঙ্গে রাসলীলা করেছিলেন। এই লীলা প্রেম, আত্মসমর্পণ এবং ভগবানের সঙ্গে একাত্মতার প্রতীক। গোপিনীরা কৃষ্ণ প্রেমে সর্বস্ব ত্যাগ করেছিলেন, যা শ্রীকৃষ্ণের প্রতি নিঃস্বার্থ ভক্তির পরিচায়ক। রাজা কংস অত্যাচারের মাত্রা চরমে পৌঁছে দিয়ে যখন সমগ্র মথুরাবাসীকে তাদের জীবন দুর্বিষহ করে তুলেছিলেন, সেই সময় শ্রীকৃষ্ণ মথুরায় এসে কংসের নিধন করেন। সমগ্র মথুরাবাসী কংসের হাত থেকে মুক্তি পান। শ্রীকৃষ্ণের জীবনের সর্বশ্রেষ্ঠ লীলা হল মহাভারতে তার গীতোপদেশ। কুরুক্ষেত্রের যুদ্ধের সময় অর্জুন যখন নিজের আত্মীয়দের বিরুদ্ধে যুদ্ধ করতে দ্বিধাগ্রস্ত হন, তখন শ্রীকৃষ্ণ তাকে ভগবদ্গীতার মাধ্যমে ধর্ম, কর্ম ও মোক্ষের শিক্ষা দেন। তিনি বলেন, তোমার কর্তব্য পালন করো, ফলের চিন্তা করো না। শেষ লীলা। শ্রীকৃষ্ণের জীবন শেষ হয় গানের দেশ দ্বারকায়। শিকারী জরা ভগবান কৃষ্ণকে ভুলবশত তীর মারেন, যা তার মৃত্যু ঘটায়। এই ঘটনা মানব জীবনের সমাপ্তি এবং পৃথিবীতে ধর্ম পুনঃপ্রতিষ্ঠার ইঙ্গিত দেয়। শ্রীকৃষ্ণের লীলাগুলি শুধু পৌরাণিক কাহিনী নয়, এগুলি প্রতিটি মানুষের জীবনের নীতি শিক্ষা।